পিঠেগুলো কত সুন্দর নরম হয়েছে দেখুন, অল্প হাত না দিয়ে টানতে টানতেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। এবার এই দিকটা একটু হালকা এইভাবে চেপে দিয়ে এই যে দুটো অংশ দেখছেন, এই দুটো অংশ কিন্তু এইভাবে মুড়ে নিতে হবে ঘুরিয়ে। যে একদম স্টিমটা কিন্তু ঠিকঠাক হয়েছে, কারণ পুরটা কিন্তু পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে। দেখুন, নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি মোমোর স্বাদে পিঠে পুলি বানিয়ে আপনাদেরকে দেখাবো। একদম কিন্তু মোমোর মতো দেখতে হবে, তবে খেতে পুরোই পিঠের মতো। স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর হয় আর বানানো কিন্তু ভীষণ সোজা। আপনারা যদি এই ভিডিওটা পুরোটা দেখেন, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর বানানো বেশি ঝামেলাও নেই। তো কিভাবে আজকে আমি এই পিঠেটা বানাই সেটা আপনারা দেখতে থাকুন। তো বেশি কথা বলবো না, চলুন খুব সহজে আজকে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, আসুন। তো আজকে আমি এই পিঠেটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তো এই ময়দাটাকে আমি একটা গামলির মধ্যে ঢেলে নেব। এখন এই ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। এবার এই তেল আর লবণটাকে একটু ময়দার সাথে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে ময়দাটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু নরমই হবে, তো আপনাদেরকে দেখিয়ে দেবো আমি কিভাবে ময়দার ডোটা আমি তৈরি করব। জলটা কিন্তু একসাথে দিতে যাব না, তাহলে একদম নরম হয়ে যাবে। এখন ময়দার ডোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, আর আমি কিন্তু ময়দার ডোটাকে একটু নরমই রেখেছি, দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন। এই দেখুন, তো এবার ওপর থেকে অল্প একটু সাদা তেল আমি মাখিয়ে নেব। তেলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এই ডোটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে চলে যাব আমি পুরটাকে তৈরি করার জন্য। এখন সবার প্রথমেই কড়াইতে আমি দিয়ে দেবো একটা কোরানো নারকেল। এই নারকেলটাকে আমি আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম, আর সাথেই নারকেলের ওপরে একটু জল ছিটিয়ে দিয়ে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই শীতের স্পেশাল খেজুর গুড়ের কিন্তু পাটালি। তো এই পাটালিগুলো কিন্তু আমি এরকমভাবে দেবো না, তা নাহলে গলতে দেরি হবে। তাই আমি একটা এখানে গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে দিয়ে দেবো। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। আর যদি দেখেন যে গ্রেটারে গ্রেট করতে খুব বেশি অসুবিধা হচ্ছে, তাহলে গ্রেটারে গ্রেট করার কিন্তু কোনো দরকার নেই। এরকম বাঁ হাতের এরকম রেখে দিয়ে হাতা বা একটা খুন্তির পেছন দিয়ে কিন্তু এইভাবে মাংলেই ভেঙে যাবে। এই দেখুন, এরকমভাবে কিন্তু ভেঙে দিলেই হয়ে যাবে। তাহলে তো এবার এটাকে খুব ভালোভাবে কিন্তু গলিয়ে নেবো এইভাবে। এখানে আমি আরও একটা জিনিস দিতে একদম ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এলাচের দানা। এই এলাচের দানাটা এখানে দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। আর একটা কথা বন্ধুরা, আজকে আমি এই পুরটা পাটালি দিয়ে তৈরি করলাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো গুড় দিয়েও তৈরি করতে পারেন, অথবা চিনি দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এই পাটালিটা দেওয়ার কারণে কিন্তু পুরের কালারটাই একদম অন্যরকম আসবে, দারুণ একটা কালার আসবে। এখন থেকে এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখন পুরটা কিন্তু আমার হয়ে গেছে। আর পাটালি দেওয়ার কারণে দেখুন পুরের কালারটা কত সুন্দর এসছে। তো এবার আমি এই পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে ময়দার ডোটা অনেকক্ষণ আমি রেস্টে দিয়েছিলাম, তো এই ময়দার ডোটাকে আরেকবার আমি একটু মেখে নেব। আর এই ডোটাকে রেস্টে রাখার কারণে দেখুন কতটা সফট হয়েছে। তো এবার আমি এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এইরকম ছোট ছোট করব, বেশি বড় করব না। এবার একটা লেচি নিয়ে প্রথমে একটু বেলে নেব, একটু পাতলা করেই কিন্তু বেলে নেব লেচিটাকে, আর বেশি পাতলা করব না, ঠিক এরকমই রাখবো। তো এবার আমি এই লেচিটাকে কিন্তু হাতে তুলে নিয়েছি। এবারে পুর আমি দিয়ে দেবো মাঝখানে। এবার দুদিক থেকে একটু ভালোভাবে কিন্তু এইভাবে মুড়ে নেব। ভালোভাবে কিন্তু এটাকে কভার করে নিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। এইভাবে কিন্তু ভালোভাবে মুড়ে নিতে হবে। তো ভালোভাবে মুড়ে নেওয়ার পরে এবার এই দিকটা একটু হালকা এইভাবে চেপে দিয়ে এই যে দুটো অংশ দেখছেন, এই দুটো অংশ কিন্তু এইভাবে মুড়ে নিতে হবে ঘুরিয়ে। দেখুন কত সুন্দরভাবে একটা মোমো শেপ আমি দিয়ে নিলাম। একটু ভালোভাবে কিন্তু এটাকে চেপে দিতে হবে, তা নাহলে খুলে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো আরও একটা বানিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আগের মতো আবারও মাঝ বরাবর আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। তো একইভাবে কিন্তু এটাকেও আমি মুড়ে নেব। ধারগুলোকে ভালোভাবে সিল করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো ডিজাইনও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই ডিজাইনটা সবথেকে সোজা। যারা মোমোর ডিজাইন দিতে পারে না, এই ডিজাইনটা কিন্তু খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবে। এই দেখুন আরও একটা কিন্তু আমি তৈরি করে নিলাম।
দেখুন কত সহজভাবে তৈরি করে নিলাম, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এইভাবে সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সমস্ত পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে, আর মাত্র এক বাটি ময়দা দিয়ে কিন্তু আমি এতগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এবার আমি এই সমস্ত পিঠেগুলোকে নিয়ে চলে যাব উনুনের কাছে। বন্ধুরা, আজকে আমি এই পিঠেগুলোকে স্টিমারের সাহায্যে স্টিম করব, তাই এই স্টিমারটাকে উনুনের ওপর বসিয়ে নেব আর দিয়ে দেবো জল। তো এবার আমি এটাকে এখানে দিয়ে দিচ্ছি, আর উপর থেকে একটু তেল ব্রাশ করে নেব। আপনাদের কাছে যদি এরকম স্টিমার না থাকে, আপনারা কিন্তু এরকম ফুটো গামলি থাকলেই হবে। কোনো হাঁড়ির মধ্যে ফুটো গামলি বা একটা ফুটো থালা দিয়েও কিন্তু এইভাবে স্টিম করে নিতে পারবেন, তবে তাতেও কিন্তু এরকম তেল ব্রাশ করে নিতে হবে। তেলটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে এইভাবে। তো এবার আমি এই পিঠেগুলোকে দিয়ে দেবো এর মধ্যে, এরকম আস্তে আস্তে বসিয়ে দেবো। তো আমি এই সাইডেও দিয়ে দিচ্ছি, তাতে কোনো অসুবিধা হবে না। তেলটাকে কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু একদম জুড়ে যাবে। এখন এর ওপরে আরও একটা স্টিমার প্লেট আমি বসিয়ে নেব, দিয়ে আবারও কিন্তু তেলটাকে ব্রাশ করে নেব। দিয়ে আবারও এর ওপরে পিঠেগুলো আমি সাজিয়ে নেব। মোটামুটি সমস্ত পিঠেগুলো আমি এর ওপরে সাজিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট স্টিম দিয়ে নেব। তো ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো হয়েছে কিনা। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, একদম বোঝাই যাচ্ছে যে একদম স্টিমটা কিন্তু ঠিকঠাক হয়েছে, কারণ পুরটা কিন্তু পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে। দেখুন হাত দিলে কিন্তু এরকম বোঝা যাবে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠে এতটা সুন্দরভাবে হয়েছে, ভেতরের পুরটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তো এবার যেগুলো জুড়ে আছে সেগুলো একটু হাত দিয়ে আমি এইভাবে ছাড়িয়ে নেব। খুব সহজে কিন্তু ছেড়ে যাবে, কোনো অসুবিধাই হবে না।
এই দেখুন, সমস্ত পিঠেগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে আমি তৈরি করে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এই দেখুন পিঠেগুলো কতটা নরম হয়েছে, অল্প টানতে না টানতেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। আর ভেতরের পুরটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। দেখুন, দারুণ লাগছে খেতে। যেহেতু পুরটা পাটালে দিয়ে তৈরি, সে কারণে কিন্তু পুরটার একটা আলাদা স্বাদ হয়েছে, মানে স্বাদটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর যে কোটিংটা একদম তো পাতলা মোমোর মতো, দেখুন এরকম পাতলা কোটিং, যে কারণে মুখে দিতেই কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে, মানে নরম যেরকম সেরকমই তুলতুলে হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছে। আপনারা একবার কিন্তু বাড়িতে এইভাবে বানাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লেগেছিল খেতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর যে সকল বন্ধুরা নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো টাটা।